এখানে কোনো আগলা কোনো পেস্টিং, এই যে দেখেন কোনো পেস্টিং নাই, কোনো এক কাঠের ভিতরে, সম্পূর্ণ এক কাঠের ভিতরে মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে কোনো পেস্টিং নেই, কোনো সাপোর্ট নেই, মানে এক কাঠের ভিতর ভাই। থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা,
শুধু আপনার ছয়টা চেয়ার সহ, টেবিল সহ এবং টেন মিলি গ্লাস হবে সম্পূর্ণ ওকে করে।
সম্পূর্ণ ওকে করে, সাথে আবার টেন,
কাঠের সলিড কাঠের ভিতরে এই যে যা দেখতেছেন এগুলা কিন্তু আলাদা বসানো না, পেস্টিং না, কোনো কিছু না, এগুলো আগলা কোনোই নাই, এগুলো সম্পূর্ণ কাঠের মধ্যে খুদাই নকশি।
মানে হাতে কোথায়
কলসির ভিতরে দুই ইঞ্চির ভিতরে ভাই এটা, হ্যাঁ দুই ইঞ্চি সলিড ফিনিশিংগুলো দেখেন, কাঠগুলো দেখেন একবারে খুবই ভালো।
কলসির ভিতর এবং দুই ইঞ্চির ভিতর কাঠ। ভাই অনেক সুন্দর ভাই।
চিংড়ি সোফা বলি আমরা, চিংড়ি জি ভাই, এটাও থ্রি ওয়ান ওয়ান
চিংড়ি চুবা, এটা কয় সিটের ভাই? এটাও থ্রি ওয়ান ওয়ান পাঁচ সিটের, সাথে সম্পূর্ণ আকাশমণি গাছের এবং শাড়ি কাঠের ভিতর আছে
পাঁচ সিটের, সম্পূর্ণ আকাশমণি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জি ভাইয়া জি, সাড়ে কাঠের ভিতরে কিন্তু জি সতেরো আঠারো পাবেন ভাই, কিন্তু সেটা অরিজিনাল আকাশমণি না। আকাশমণি ধরবো ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাইয়া, হ্যাঁ জি জি মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
এটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল তেরো হাজার পাঁচশো টাকা,
জি ভাই, রাখা যাবো মাত্র ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় দুই টাকা ভাই,
এটা রাখা যাবো ভাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফোম কাটিংয়ের ভিতরে, ফোম কাটিংয়ের এটা তিন ইঞ্চির ভিতরে ভাই, এটা তিন ইঞ্চির ভিতরে।
শোন ভাই, পিছনে না আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই, এটাও তিন ইঞ্চির ভিতর, মানে দুই ফাঙ্কায় তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি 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 ভাইয়া, হাতের ডিজাইন সম্পূর্ণ, সম্পূর্ণ আকাশমণি, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি এবং এক কাঠের সলিড কাঠের ভিতরে।
এগুলো কি কাঠের ভাইয়া?
এই যে যা দেখতেছেন এগুলা কিন্তু আলাদা বসানো না, পেস্টিং না, কোনো কিছু না, এগুলো আগলা কোনোই নাই, এগুলো সম্পূর্ণ কাঠের মধ্যে খুদাই নকশি, হাতে খুদাই করা নকশা।
মানে হাতে খোদাই করা নকশা। এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটা রাখা যাবে ভাই চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকা।
জি
শুন ভাই, এই পাশে একটি সুবা সেট দেখলাম ভাই, মিনিস্টার সুবা।
হ্যাঁ, এটা হলো মিনিস্টার সোফা আমরা বলি। জি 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 ভাই, এটা পাঁচ সিটের three one one, three one one.
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, থ্রি ওয়ান ওয়ান, আকাশি কাঠের না ভাই?
জি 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 আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি ভাই, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটা হলো কলসির ভিতরে দুই ইঞ্চির ভিতরে ভাই এটা, হ্যাঁ দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে খোদাই নকশি।
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ? কলসির ভিতর এবং দুই ইঞ্চির ভিতর কাঠ, কোথায় করা নকশা। এটা কি ফুল বক্স নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই ফুল বক্স।
এটাও ফুল বক্স না?
জি জি
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে কালার করা, অরিজিনাল আকাশমনি গেছে। দুই পাঙ্কা অতি আপনার সেম টু সেম থাকবে। এটার প্রাইস কত ভাই?
ভাই, এটা মাত্র ভাই ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, খুব সুন্দর একটি কাঠ ভাই,
জি হ্যাঁ জি ভাই, এটা হলো আমরা স্কোয়ার খাট বলি।
স্কোয়ার কাঠ, মানে দুই পাঙ্কা আপনার সেম টু সেম নকশা থাকবে, একদম হাতে ডিজাইন করা ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ সেম টু, হ্যাঁ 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 হাতে। জি
ভাই কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
জি ভাই, এগুলো সম্পূর্ণ দেখেন, এগুলো একবারে এক ফিনিশিংগুলো দেখেন, কাঠগুলো দেখেন একবারে খুবই সুন্দর ভাই।
ফিনিশিংগুলো ভাই অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, ফুল বক্স কাঠ।
জি ভাইয়া, ফুল বক্স খাট।
শুনুন ভাই, এই পাশে না আরেকটি সুবা আছে দেখলাম,
জি জি, এটা হলো চিংড়ি সোফা বলি আমরা, চিংড়ি।
চিংড়ি সুবা।
জি ভাই, এটা থ্রি ওয়ান ওয়ান
এটা কয় সিটের ভাই? এটাও থ্রি ওয়ান ওয়ান পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে।
পাঁচ সিটের, তিনটা টি টেবিল থাকবে ভাই।
এটার প্রাইস কত টাকা?
এটা রাখা যাবে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা ওই স্কোয়ারের ভিতরে ডিজাইনটা অন্য আর কি, হ্যাঁ ডিজাইনটা ভিন্ন।
শুনুন ভাই, পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, মানে এটা আবার ডিজাইন একটু ভিন্ন, খুব সুন্দর একটি ডিজাইন।
জি ভাই জি, Same to same.
দুই বাঙ্কার না ভাই, সেম টু সেম নকশা। এটা কি কাঠের তৈরি করছেন ভাই?
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
সম্পূর্ণ আকাশমনি গাছের এবং শাড়ি কাঠের ভিতর।
জি ভাইয়া জি, শাড়ি কাঠের ভিতরে ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটা এটা রাখা সাতাশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা।
ভাই শাড়ি কাঠ না হলে কিন্তু ভাই এরকম ফিনিশিং আর এরকম কাঠ কিন্তু এরকম আসবে না।
অনেক সুন্দর ফিনিশিং, অনেক ভালো কাঠের অরিজিনাল আকাশি গাছ।
হ্যাঁ জি ভাই।
পিছনে না আরেকটি কাঠ আছে ভাই, সেম টু সেম।
হ্যাঁ, ওটা সেম খাট ভাই। হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ওই আগের ভাই, এটা সাতাশ হাজার টাকা মাত্র।
এগুলোর প্রাইস কত টাকা ভাই? সাতাশ হাজার টাকা।
জি জি জি।
আবার ওই পাশে আরেকটি আছে, এটাও কি একই প্রাইস?
আর একটা আছে, জি জি, সেম একই প্রাইস ভাই।
মানে সাতাশ হাজার টাকা প্রাইস, যে কোনো এক পিস নিতে পারবে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
শুনুন ভাই, এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম, এটা লতা সোফা।
জি, এটা লতা সোফা বলি আমরা ভাই। জি জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের,
জি, আমাদের আসলে কি ভাই, এটা আমাদের বাজারটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণির ভিতরে। এখানে সেগুন, তারপর আপনার কাঁঠাল কাজের কাজ হয় না, শুধু আকাশের কাঠ হয়।
শুধু আকাশি গাছের।
কাঠ যা এটা রাখা যাবে মাত্র ভাই বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? বিশ হাজার টাকা।
জি ভাই।
তা অরিজিনাল আকাশি গাছ।
হ্যাঁ জি ভাই, কমেও কিন্তু আছে ভাই। একটা কথা বলি, এটা কিন্তু জি সতেরো আঠারো পাবেন ভাই, কিন্তু সেটা অরিজিনাল আকাশমণি না।
কমেও আছে।
আকাশমণি ভাই দুই তিন কোয়ালিটির হয়, ঠিক আছে। এটা হলো চিকন পাতা, যেটা চিকন পাতা।
এটা হলো চিকন পাতার কাঠ, মানে অরিজিনাল আকাশি গাছের,
জি ভাইয়া। আর যে কম অনেকে বলবো যা ভিডিওতে বলে ভাই কমে দিতে পারি, ভাই আমিও দিতে পারবো ভাই, ওগুলা কিন্তু অতটা ভালো হবে না, ঠিক আছে। ওগুলো ভাই সতেরো আঠারো এরকমভাবে বিক্রি করি, কিন্তু এটা নিলে ভাই আমি বিশ হাজার ধরতে পারবো।
মানে ভালো নিলে বিশ হাজার টাকা পড়বে, এটা হলো কথা।
জি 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 জি
আবার এই পাশে দেখলাম যে আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই, এগুলো এখনও এ ভাই এখনও গ্লাস ট্লাস লাগানো হয় নাই, এখন লাগাবো আমরা, ঠিক আছে। এটা শুধু খালি আস্তর করে রাখছি, কাজ চলমান আর কি চলতেছে।
সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত টাকা করে ভাই?
এটা ষোলো হাজার করে, এটা এটা সেম দাম।
ষোলো হাজার করে।
জি ভাইয়া।
আবার ওই পাশে দেখলাম যে এক বেলকনি ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এক বেলকনি, তারপর তিন চাল আছে, যেগুলো এক একটার এক এক রেট ভাই।
এটার প্রাইস কত করে ভাই?
তিন চাল এটা বারো হাজার ধরবো।
তিন চার বারো হাজার টাকা।
জি জি জি।
আর এই পাশেটা দশ হাজার টাকা।
আর এটা ধরবো ভাই দশ হাজার টাকা। জি ভাইয়া।
এটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল দশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এক বারান্দা বলি আমরা।
শুনুন ভাই, এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম?
এটা ফুল বক্স, ই হাফ বক্স, সরি, এটা হাফ হাফ বক্স, এটা হলো হ্যাঁ হাফ বক্স, দুই ইঞ্চির ভিতরে।
হাফ বক্স কাঠ। কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই। জি জি জি
খুব সুন্দর একটি কলসি কাঠ, আপনারা চাইলেই নিতে পারেন। ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই, এটা রাখা যাবে মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ভাই এই পাশে একটি ছোট ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, ছোটো জি ভাই, এগুলো ভাই কম রেট ভাই, এগুলো আট হাজার নয় হাজার এর ভিতরে, এগুলো আট হাজার।
এটার দাম কত পড়বে? আট হাজার টাকা।
জি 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 ভাই, এগুলো রাখা যাবে ভাই আপনার পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ টেন মিলি গ্লাস সহ, টেন মিলি গ্লাস সহ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
তা অরিজিনাল আকাশি গাছে। এগুলো কত করে ভাই? কত টাকা বললেন? পঁচিশ হাজার টাকা।
চেয়ার সহ, টেবিল সহ এবং টেন মিলি গ্লাস হবে, সম্পূর্ণ ওকে করে টেন মিলি গ্লাস।
সম্পূর্ণ ওকে করে, সাথে আবার টেন মিলি গ্লাস দিবেন।
জি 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 হুম
ছয়টা চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, অরিজিনাল আকাশমনি কাঠের ছয়টি চেয়ার পাবেন এবং টেবিল সহ টেন মিলি গ্লাস সহ মাত্র পঁচিশ হাজার টাকা।
জি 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 এগুলো ভাই ওই যে আগে দেখাচ্ছি না, সেখানে আট হাজার করে রাখা যাবে।
ভাই পিছনে ড্রেসিং টেবিল দেখলাম, এগুলো আট হাজার টাকা করে।
জি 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 ভাই, এগুলাই যে আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশ যারা পাইকারি হোলসেল মানে দোকান শোরুমে নিয়ে যায়, ওনারা বিক্রি করে ভাই।
এত কম দামে ড্রেসিং টেবিল,
আমরা এখান থেকে, হ্যাঁ আমরা অ্যাভেলেবেল, আমরা এখান থেকে সারা বাংলাদেশ নেয়।
মানে আপনারা অ্যাভেলেবেল তৈরি করেন তাই তো? তৈরি করে ডেলিভারি দেন।
জি জি
শোন ভাই, এই পাশে তো কি ওয়াল চুকে দেখলাম, এটা কি মডেল ওয়াল চুকে?
জি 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 ভাই, এটা হলো ভাই আমরা অনেকে বিস্কিট বলে, এটা গ্লাসের ভিতরে, ঠিক আছে।
গ্লাসের ভিতরে।
জি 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 এ ভাই এটা রাখা যাবে ভাই মাত্র ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলা কাঠের, এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
ভাই এই পাশে আরেকটি ওয়াল চুকে দেখলাম, পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকেস, তাও আকাশমনি কাঠের।
জি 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 আকাশমনি কাঠের এটা রাখা, জি জি এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ওই পাশে একটা ছয় কোনা কেবিন দেখলাম ভাই, কত? পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া।
পঁচিশ হাজার টাকায় ছয় কোনা কেবিনেট।
জি,
এটা কি টাইটানিক মডেল নাকি ভাই?
জি জি জি, এটা অনেক চোখ এক একজন এক একটা বলে, ঠিক আছে।
মানে ঘর সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা আবার ছয় ফিট বাই সাত ফিট, এবার এটা ফাইভ মিলি গ্লাস হবে।
ফাইভ মিলি গ্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ জি, রেডি করা আছে ওখানে ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে তো আর কি ওয়াল চুকেস দেখলাম,
হ্যাঁ জি ভাই, এটা রাখা যাবো বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় ওয়াল চুকেস, তাও সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি জি, ওয়াল ছিল জি, সম্পূর্ণ আকাশমণির ভিতরে।
ভাই এটা না আলমারি দেখলাম ভাই,
জি জি ভাই, এটা হলো আলমারি। অনেকে যে এটা মাঝখানে, হ্যাঁ তিন পাল্লা, কিন্তু মাঝখানে লুকিং গ্লাস হবে, আয়না হবে।
তিন পাল্লা, মাঝখানে আবার লুকিং গ্লাস হবে, মানে ড্রেসিং আলমারি দুইটা একসাথে কাজ হয়ে যাবে কম টাকার ভিতরে।
জি জি ভাই, হ্যাঁ টু ইন ওয়ান, জি টু ইন ওয়ান, জি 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 জি।
এটার প্রাইস কত টাকা?
এটা দেখো মাত্র ভাই সাতাশ হাজার টাকা রাখা যাবে।
মাত্র সাতাইশ হাজার টাকা।
জি জি জি
ভাই এই পাশে তো আরেকটি মডেল দেখলাম, এটা আরো সুন্দর ভাই,
জি জি জি, এটা হলো ভাই, হ্যাঁ এটা কাজটা চিকন কাজের ভিতরে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
খুব সুন্দর একটি টেবিল, পঁচিশ হাজার টাকা।
জি
এই পাশে নিউ মডেলের একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার চিকন নকশার ভিতরে, এটা পনেরো হাজার, মাত্র পনেরো, মাত্র পনেরো হাজার।
চিকন নকশার ভিতরে খুব সুন্দর একটি নকশা ভাই, ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
জি জি জি, মাত্র পনেরো হাজার।
ভাই এই পাশে দুই পাল্লার আলমারি দেখলাম,
এটা দুই পাল্লার আলমারি ভাই, এটা রাখা যাবে মাত্র ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় দুই পাল্লার আলমারি, তা অরিজিনাল আকাশমনি গাছের।
জি হ্যাঁ, ওটাই যে ওই যে সেম ওই যে আগে যেগুলো দেখালাম না, হ্যাঁ জি ভাই, এটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এই পাশে আরেকটি দেখলাম, ওই ওইটার ওইটা সেম,
এটা গ্লাসটা লাগানো হয়েছে, ওটা এখনো লাগানো হয়নি, কমপ্লিট ওকে করা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ওকে করা।
জি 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 জি, এটা রাখা যাবে মাত্র ভাই পনেরো হাজার টাকা।
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, পনেরো হাজার টাকা।
জি
ভাই এটা তো আর একটু ভিন্ন মডেল,
হ্যাঁ জি, এটা ভিন্ন মডেল, এটা খুব সুন্দর। এটা এই যে এই যে মা, এটা আকাশমণি সম্পূর্ণ, এটা সম্পূর্ণ কিন্তু মার্বেল, যেগুলো কিন্তু হাতে নকশা, হাতে নকশা, খোদাই নকশা।
এটা কি কাঠের এগুলো ভাই? সম্পূর্ণ হাতে নকশা। এটার প্রাইস কত ভাই?
যে এটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি
ভাই এই পাশে না আরেকটি ওয়াল দেখলাম,
জি ভাই, এটা ভাই খুবই ভালো মানের, এটা ফিঙ্গার জয়েন দেওয়া, ঠিক আছে, মানে খুবই ভালো, মানে এর মাল, মানে এগুলা আর সাধারণত আমরা অর্ডার ছাড়া বানাই না, তো দু একটা হঠাৎ যারা শৌখিন কাস্টমার আছে তাদের জন্য বানাই।
অনেক সুন্দর একটি ভাই,
তো যাই হোক, এগুলা ভাই রাখা যায় পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র।
পাঁচচল্লিশ হাজার টাকা, এত কম নয় ভাই, তাও গ্যালাস লাগাইছেন ভরপুর ভাই, নাসির কোম্পানি।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ, একবার ভাই ফাইভ মিলি গ্লাস ভাই। জি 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 ভাই, এটা সিম্পলের ভিতরে, এটা ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে, সিম্পলের ভিতরে এটা রাখা যাবো।
ভাই এই পাশে না আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি, এটার প্রাইস কত ভাই?
জি জি জি, সিম্পল, এটা হলো মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই, জি, এটা রাখা যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আবার এই পাশে আরেকটি আলমারি দেখলাম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
সুমন ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
ভাই এটা হলো টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার। আর আমার ফার্নিচার নাম হলো শুভ সীমান্ত ফার্নিচার মার্ট। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven eight zero one zero two seven eight seven.
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে।
Imo imo WhatsApp খোলা আছে।